মাহফিলের এই মহতী অনুষ্ঠানের শ্রদ্ধেয় ওলামায়ে কেরামবৃন্দ, সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আশেকে রাসূল, আমার পরম শ্রদ্ধেয় মুরব্বীগণ, ভাইয়েরা, মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যারা চট্টগ্রামের মানুষ, আমরা যারা চট্টগ্রামের বাসিন্দা, আমরা সকলেই গর্বিত। আমাদের শ্রদ্ধেয় হযরত শাহ সাহেব কেবলা চুনতি রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক প্রতিষ্ঠিত এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঐতিহাসিক মাহফিল উনার জীবদ্দশায় প্রতিষ্ঠা করার পর থেকে আজ অবধি বাংলাদেশের সর্বস্তরের মুসলমান ভাই বোনদের প্রাণ কেন্দ্র হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে সুন্নতির এই ঐতিহাসিক সিরাত মাহফিল। আমরা আল্লাহ দরবারে ফরিয়াদ করব, আল্লাহ রব্বুল আলামিন যেন কিয়ামত পর্যন্ত এই ঐতিহাসিক সিরাত মাহফিল যেন বজায় রাখেন। আমরা আল্লাহর কাছে প্রতি ফরিয়াদ করব, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকেই তৌফিক দান করেন, আমরা সকলেই যেন এই ধরনের মাহফিলের মাধ্যমে নিজেরা এবং সারা দেশের মুসলমানদের জন্য তথা বিশ্ব মুসলমানের কাছে যেন এই বাণী পৌঁছে দিয়ে এই এলাকার 19 দিন ব্যাপী সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলে যেইভাবে আমাদের শ্রদ্ধেয় ওলামায়ে কেরামবৃন্দ এই মাহফিলে উপস্থিত হয়ে তাদের আমাদের আগামী দিনের চলার পথে আমাদের পেয়ারে নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত পথে চলার জন্য আমাদেরকে যে পথ দেখান আল্লাহর নির্দেশিত পথে চলার জন্য এবং আল্লাহর সেই নির্দেশিত প্রত্যেকটি কাজ বাস্তবায়নের জন্য আমাদেরকে যেভাবে আলোর দিশারি দিয়ে আমাদেরকে এগিয়ে দিয়ে যান, আমরা যেন সকলেই সেই আজকে এই সিরাত মাহফিলের শেষ দিনেও যেন আমরা আজকে এই সমস্ত কিছুকে আমরা আমাদের বুকে ধারণ করে, অন্তরে লালন করে সত্যিকারের একজন আল্লাহর সৃষ্টির সেরা মানুষ হিসাবে, জীব হিসাবে আমরা যেন সত্যিকারের একজন মুসলমান হিসেবে নিজেদেরকে চালিয়ে নিতে পারি, শেষ দিন পর্যন্ত যেন নিজেরা এই মুসলমান হিসেবে যেন আমরা বাস করতে পারি। আল্লাহর কাছে আমরা সকলে এই ফরিয়াদ করব। শ্রদ্ধেয় মুরব্বীগণ, শ্রদ্ধেয় ওলামায়ে কেরামবৃন্দ, শ্রদ্ধেয় সমাবেশ, আমরা জানি, আমরা দেখেছি, আমরা যখন আরো ছোট ছিলাম, যখন আমাদের কর্মময় জীবন শুরু হয়েছিল, এই সিরাত মাহফিলে শাহ সাহেব হুজুর যখন সিরাত মাহফিল চালু করেছিলেন সেদিন থেকে আমরা দেখেছি এই মাহফিলে লক্ষ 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 মুসলমান ভাই বোনেরা উপস্থিত হয়ে সারা দেশের মধ্যে একটি জাগরণ সৃষ্টি করেছিলেন। শুধু সাধারণ মুসলমান নয়, শুধু অলি বুজুর্গণ নয়, শুধু অলি কালামবৃন্দ নয়, শুধু আলেমে দিনগণ নয়, শুধু ওয়াইজন যারা আছেন তারা নয়, সকল শ্রেণী পেশার মানুষ, গরিব মানুষ থেকে শুরু করে রাষ্ট্র প্রধান পর্যন্ত এসে এই সুন্নতির সিরাত মাহফিলে উপস্থিত হয়ে একটু আগেই আমাদের শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম যে বক্তব্য রেখেছেন, সেই বক্তব্যের আলোকেই আমরা দেখেছি রাষ্ট্রপ্রধান পর্যন্ত এখানে এসে একজন সাধারণ মানুষের মতো নিজেকে প্রতিষ্ঠিত করে অনেক ছোট হয়ে আল্লাহর একজন সৃষ্টির একজন সেরা জীব হয়ে সাধারণ নগণ্য মানুষের মতো এখানে উপস্থিত হয়ে আল্লাহর সেই দিদার লাভের জন্য, আমার পেয়ারে নবীর দিদার লাভের জন্য, আল্লাহর রহমতের জন্য, অলি বুজুর্গদের জন্য, অলি বুজুর্গদের ছায়ার জন্য এখানে এসে হাজির হয়েছে।
আজকে আমরা কোথায় আছি, আজকে আমাদের কোন অবস্থায় নিয়ে যাচ্ছে, আজকে আমাদের দেশের কি অবস্থা হচ্ছে, আজকে আমাদের সকলকে একটু চিন্তা করতে হবে। আমরা দেখেছি সময় এবং রাষ্ট্রের কি পার্থক্য। আমরা দেখেছি সত্যিকারের রাষ্ট্রপ্রধান, স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের সফল রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব প্রথম থেকেই এই ঐতিহাসিক সিরাত মাহফিলে উপস্থিত হয়ে সত্যিকারভাবে এই দেশকে একটি মুসলমানদের একটি প্রধান আবাসস্থল হিসেবে গড়ে তোলার স্বপ্ন দেখেছিলেন। এই হযরত শাহ সাহেব কেবলার দোয়া নিয়ে উনি বাংলাদেশের মধ্যে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে এদেশের খেদমত করেছিলেন। আমি আজকে সিরাত মাহফিলে শ্রদ্ধেয় উলামায়ে কেরামবৃন্দের কাছে অনুরোধ করব, আপনারা সকলেই সেই মরহুম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের জন্য দোয়া করবেন, যেন আমাদের দেশে এই ধরনের রাষ্ট্রনায়কদের আল্লাহ রব্বুল আলামিন জন্ম করে দেন। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের যারা রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হন তাদের মন, মানসিকতা, আন্তরিকতা সত্যিকার অর্থে ইসলামের জন্য এবং সত্যিকার অর্থে দ্বীন ইসলামের জন্য যেন দ্বীন ইসলামের খেদমতে নিজেদেরকে জাহির করতে পারেন, নিজেদের প্রতিষ্ঠিত করতে পারেন, সেই জন্য আপনারা দোয়া করবেন। আমাদের ইসলামী তাহজিব এবং তমুদ্দনকে সমুন্নত রাখার জন্য আপনারা সকলে দোয়া করবেন। আমরা যারা আছি, আমরা যারা রাজনৈতিক কর্মীরা আছি, আমরা যারা জীবনে সৎ পথে থাকে, আল্লাহর নির্দেশিত পথে চলে, আমরা ন্যায়ের মধ্যে থেকে, সততার মধ্যে থেকে দ্বীন ইসলামের খেদমত করে, দ্বীনের প্রতিষ্ঠানের খেদমত করে আমরা যেন এই দুনিয়া থেকে বিদায় নিতে পারি, সেজন্য আপনারা সকলেই দোয়া করবেন। আমি শুধুমাত্র আপনাদের কাছে দোয়ার জন্য এসেছি। আমি শুধু এটুকুই বলবো, আমরা যারা আপনাদের খেদমতের দায়িত্ব নিয়েছি, আপনারা সকলে আমাদেরকে দোয়া করবেন, আমরা যেন সত্যিকার অর্থে দ্বীন ইসলামের খেদমত করতে পারি, ইসলামের তাহজিব এবং তমুদ্দনকে সমুন্নত রাখতে পারি, ন্যায়ের জন্য যেন সংগ্রাম করতে পারি, ন্যায় প্রতিষ্ঠার জন্য যেন দ্বীন ইসলামের জন্য যেন নিজের জীবনকে উৎসর্গ করতে পারি, সেই জন্য আপনারা সকলে দোয়া করবেন। আজকে যেই অন্যায়, যে অত্যাচার, যে নির্যাতন, এই নির্যাতন থেকে এই দেশের মানুষকে যেন আমরা সকলে মিলে রক্ষা করতে পারি, সেই জন্য আপনারা দোয়া করবেন। এইখানে বিচারের নামে যে প্রহসন এবং অন্যায়, এর বিরুদ্ধে যেন আমরা প্রতিরোধ গড়ে তুলতে পারি, দোয়া করবেন। সমাবেশ, আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করবো না, শুধু এটুকুই বলবো, আপনারা দেশের জন্য দোয়া করবেন। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের দোয়া করবেন, যেন আল্লাহ রাব্বুল আলামিন উনাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। দোয়া করবেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, সেনাবাহিনী একটি 18 দলকে নিয়ে এই দেশের মধ্যে মানুষের খেদমতের দায়িত্ব দিয়েছেন, ইসলামের খেদমতের ওয়াদা নিয়ে কাজ করে যাচ্ছেন, সেই জন্য আপনারা সকলে দোয়া করবেন। আমি এখানে বলতে চাই, এই সিরাত মাহফিলের কর্মকাণ্ডকে এবং আমার নিজের পরকালের উসিলার জন্য, এই মাহফিলের জন্য, এই মাহফিল পরিচালনার জন্য আমি 1 লক্ষ টাকা ইনশাআল্লাহ এই মাহফিল কর্তৃপক্ষকে আমার সাথে যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের সকলের জন্য দোয়া করবেন। আমাদের চট্টগ্রামের সকল মানুষ, বাংলাদেশের মানুষের জন্য দোয়া করবেন, দেশের জন্য দোয়া করবেন, দেশের শান্তির জন্য দোয়া করবেন। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, সিরাত মাহফিল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।